আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে আপনারা আমাদের পাশে এবং বিধায়ক সাহেবের সাড়া দিয়ে স্বতঃস্ফূর্তভাবে আপনারা আমাদের পাশে থেকেছেন, সাথে থেকেছেন, এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা স্বীকার এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। যাদের রক্ত নেওয়া হয়ে যাচ্ছে,
দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ রক্তদান করছেন এবং সারিবদ্ধ দাঁড়িয়ে আছেন। Ishwar blood bank, lottery blood bank এবং কোটারি ব্লাড ব্যাংক থেকে এসছেন। তারা সব হচ্ছে রক্ত একের পর এক মানুষজন রক্তদানের জন্য অসংখ্য মানুষ। এই ছবি আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য মানুষ উপস্থিত আছেন একদম সরাসরি। আমরা সবাই দেখতে পাচ্ছি আজকের অসংখ্য মানুষের সমাগমের মাধ্যমে এই আজকে রক্তদান করছেন গণেশচন্দ্র মণ্ডল ফ্যান ক্লাবের আজকের এই মহতি রক্তদান অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছি সরাসরি আমরা দেখতে পাচ্ছি সরাসরি। গণেশচন্দ্র মণ্ডল ফ্যান ক্লাবের আজকের রক্তদান শিবিরে অগণিত মানুষ তারা এসেছেন রক্তদান করার জন্য, যাতে আগামী দিনে এই রক্ত সংকটে হাঁটতে বাঁচতে পারেন তার জন্য উপস্থিত হয়েছেন। শুধু দর্শক দেখতে পাচ্ছি গণেশচন্দ্র মণ্ডল ফ্যান ক্লাবের রক্তদান শিবিরে অগণিত মানুষ এসছেন রক্তদান শিবিরে রক্তদান করার জন্য। আগামী দিনে মুমূর্ষু রোগীদের যাতে জীবন বাঁচে তার জন্য এগিয়ে এসছেন এই কুলতলি বিধানসভার অগণিত মানুষ, তারা এই রক্তদান শিবিরে রক্তদান করছেন। মূলত এই রক্তদান শিবিরে 7টি ব্লাড ব্যাংক থেকে রক্তদাতারা এসছেন, রক্ত গ্রহণ করে তারা হচ্ছে মুমূর্ষু রোগীদের জীবন দান করবেন। আগামী দিনে যাতে রক্ত সংকট না হয় তার জন্য দেখতে পাচ্ছি সমস্ত ব্যক্তিরা রক্তদান করছেন, সেই ছবি আমরা তুলে ধরেছি আমাদের ডিএন নিউজ বাংলায়।
অভিরাজ লস্কর, কুন্ডখালীর পঞ্চায়েত সদস্য অভিরাজ লস্কর, আপনাকে তারাপদ দাস খোঁজাখুঁজি করছে, আপনি মাইক অফিসে দেখা করুন।
ফ্যান ক্লাবের যে আজকের ব্লাড ব্যাংক হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রথম কথা বলবো, আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। এই শারদীয় দুর্গা উৎসবে আমরা কুলতলি বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রতি বছর এই রক্তদান শিবির করে থাকি এবং এবছর এই আজকে 26 তারিখ চতুর্থীতে যে রক্তদান উৎসব হচ্ছে, এই রক্তদান উৎসবে আজকের কুলতলির বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ আজকে রক্ত দিতে এসেছে। তো আমি প্রথমেই শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি এবং যারা আজকের এই রক্ত মহৎ কাজে ব্রতী হয়েছেন তাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করি। আগামী দিন যাতে আমাদের বাংলা শুধু নয়, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী জুড়ে কোনো মানুষ রক্তের অভাবে যাতে না মারা যেতে পারে, তার জন্য আমাদের শপথ, আমাদের অঙ্গীকার।
কটা ব্লাড ব্যাংক এসছে?
আমাদের এখনও পর্যন্ত প্রায় 5-7টা ব্লাড ব্যাংক আছে, রক্ত নিচ্ছে, বহু মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। আরও 2-3 ঘন্টা রক্ত দেওয়া হবে।
কত মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে?
5 থেকে 7 হাজার লোক রক্ত দেবে।
এখানকার মানুষের সাড়া কেমন পাচ্ছে?
এটা তো আপনারাই বলতে পারবেন, মানুষ ক্যাম্পে কতটা ভিড় হয়েছে আপনারাই দেখতে বলতে পারবেন।
Thank you. দেখতে পাচ্ছি গণেশচন্দ্র মণ্ডল ফ্যান ক্লাবের রক্তদান শিবিরের অসংখ্য পুরুষ ও মহিলারা রক্তদান করছেন। সেই ছবি আমরা তুলে ধরছি সরাসরি আমাদের ডিএন লাইভে। দর্শক দেখতে পাচ্ছেন গণেশচন্দ্র মণ্ডল ফ্যান ক্লাবের অগণিত মানুষরা উপস্থিত হয়েছেন তাদের রক্তদান শিবিরে রক্তদান করার জন্য। এই আপনি যে রক্তদান করেছেন, আপনার কেমন লাগছে?
সুস্থ আছি, ভালো লাগছে।
আপনি কি এই প্রথম রক্তদান করলেন?
হ্যাঁ, প্রথম।
এই রক্তদান উৎসবে এসে মানুষকে যে রক্তদান করলেন মুম্বাই বাংলাদেশে, এই বিষয়ে কি বলবেন?
কি বলবো?
এই মুমূর্ষু রোগীদের রক্তদান করলেন তো জীবন বাঁচাবেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, ওনাকে জিজ্ঞাসা করুন, ওনার কাছে জিজ্ঞাসা করুন।
বলুন।
রক্তদান করলেন, আপনি এ বিষয়ে কি বলবেন?
কি বলছি, রক্তদান, আমরা রক্তদান করছি মানুষের সেবায় লাগুক, ওর জন্য আমরা রক্তদান করছি।
আপনি কি এই প্রথম রক্তদান করলেন?
না, আরো 3-4 বার দিয়েছি।
রক্তদান করে কেমন অনুভূতি হচ্ছে আপনার?
হ্যাঁ, রক্তদান করে ভালোই লাগছে।
কেমন লাগছে রক্তদান? রক্ত তো পুনরায় হবে আবার।
হ্যাঁ।
আপনার নাম?
সরস্বতী মণ্ডল।
আপনি কোথায় থেকে এসেছেন?
শানকিজান কলোনি।
আপনার নাম কি?
রীতা বিশ্বাস, শানকিজান কলোনি, শানকিজান কলোনি।
আজকে কি উপহার পেলেন?
হ্যাঁ,
আজকে কি উপহার পেলেন? উপহার
এই তো পেশা।
এটা কুয়া তো বলতে পারছেন না।
আমি আপনার ভাষা।